একটি ক্লাব, একটি জাতীয় দল, দুই দলের খেলার সূচি ভিন্ন, খেলার ধরনও ভিন্ন, কিন্তু এবার তারাই নামবে মুখোমুখি লড়াইয়ে। vini রদ্রিগোদের ক্লাবের সঙ্গে এবার মুখোমুখি হবে তাদের জাতীয় দল। জুনের ফিফা উইন্ডোর পর ক্লাব ফুটবলের বিরতিতে অনুষ্ঠিত হবে এই ম্যাচ, যা অনেকটাই নিশ্চিত করেছেন ফ্যাব্রিজিও রোমানোর মতো সাংবাদিক। সব মিলিয়ে এই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কোচ বদল নিয়ে তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি। মোটামুটি রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল দাঁড়িয়ে যায় মুখোমুখি অবস্থানে, তবে সেখান থেকে বরফ অনেকটা গলেছে। সম্পর্কের শীতলতার মাঝে তাই উত্তাপ যোগ করতে চায় ব্রাজিল দল, আর সেখানেই নিজেদের মাঝে খেলতে চায় ম্যাচ। পেছন থেকে আসা যাক একটু। আনচেলত্তিকে নিয়ে ব্রাজিলের আলোচনা ও তার কোচ হওয়া নিয়ে খবর নতুন নয়। ইতালিয়ান ম্যানেজারের সাথে চুক্তি করেছিল ব্রাজিল দল, তবে নির্দিষ্ট সময়ের আগে চুক্তি প্রকাশ্যে আসায় কিছুটা রাগান্বিত ছিলেন আনচেলত্তি, আর বিষয়টা ভালোভাবে নেয়নি Real Madrid president Florentino Perez. ফলে আনচেলত্তিকে আরও দীর্ঘ সময় রেখে ব্রাজিল থেকে বঞ্চিত করতে চান। তবে সেই সব ঝামেলা তিন পক্ষ মিটিয়ে ফেলে বৈঠকে বসে রিয়াল মাদ্রিদও নরম নয়। ক্লাব বিশ্বকাপের আগেই আনচেলত্তিকে ছাড়ার বিষয়ে সম্মত হয়, আর ব্রাজিল দলও কিছু সময় অপেক্ষা করতে রাজি হয়। এই মুহূর্তে আনচেলত্তিকে প্রয়োজন ব্রাজিলের, তাই তো তাকে পেতে সময় নিতে চায় ব্রাজিল দলও। এছাড়া রিয়াল মাদ্রিদের সাথে ব্রাজিলের সম্পর্ক পুরনো। ব্রাজিলের যুগে যুগে অনেক বড় তারকা এই ক্লাবে খেলেছেন। এমনকি রিয়ালের স্কাউট টিমের একটা দল থাকা ব্রাজিলে বর্তমানে ব্রাজিল দলের চারজন খেলোয়াড় রিয়াল মাদ্রিদ দলে খেলেছেন। এর আগে Ronaldo, Marcelo, Roberto Carlos, Kaka সহ বড় বড় তারকারা এই ক্লাব মাতিয়েছেন। ব্রাজিল ও রিয়াল মাদ্রিদের আলাদা যে সখ্যতা আছে তা তো অনুমেয়, আর সেটাকে বজায় রাখতে প্রীতি ম্যাচ খেলতে চায় দুই দল। এই মৌসুম শেষে লম্বা বিরতি পাবে রিয়াল মাদ্রিদ, আর ফিফা ফ্রেন্ডলির পর ব্রাজিলও পাবে কিছু নিজস্ব সময়। সেখানেই ক্লাবের প্রাক মৌসুমে ম্যাচ খেলতে চায় দুই দল। মূলত আনচেলত্তি আসা উপলক্ষে রিয়ালকেই ম্যাচ খেলতে আমন্ত্রণ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। ব্রাজিলেই তাই হতে পারে এই দলের ম্যাচ। সেখানে দুই দলের হয়ে খেলবেন হয়তো vini, রদ্রিগো, এনরিকরা, হয়তো এক অর্ধে ব্রাজিলের হয়ে খেলবেন, আরেক অর্ধ খেলবেন রিয়াল মাদ্রিদের হয়ে। এবার দেখা যাক সর্বকালের সেরা দেশ ও ক্লাবের লড়াই কেমন রূপ নেয়। প্রীতি ম্যাচ হলেও যার দিকে কম আগ্রহ থাকবে না দর্শকদের।